স্বাগতম আপনাদের আজকের নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব দুটি বিলাসবহুল গাড়ি ও অত্যাধুনিক গাড়ি ব্র্যান্ড Rolls Royce আর Bugatti সম্পর্কে। কোনটি সেরা? এই প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই চলুন একটু পরিচিত হই Rolls Royce ও বুগাটির সাথে। Rolls Royce, যেটি উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়েছিল, বিলাসবহুল ও রাজকীয় গাড়ির জন্য বিখ্যাত। তাদের প্রতিটি গাড়ি একটি শিল্পকর্ম, যার প্রতিটি গাড়ি হাতে তৈরি হয়। অন্যদিকে Bugatti একটি ফরাসি গাড়ি নির্মাতা, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। Bugatti উচ্চ গতির সুপার কারের জন্য বিখ্যাত। তাদের গাড়ি শুধু দ্রুত গতি নয়, দেখতেও অসাধারণ। Rolls Royce গাড়ির ডিজাইন ও ইন্টেরিয়ার সবসময় বিলাসবহুল ও উচ্চমানের উপকরণ দিয়ে তৈরি। প্রায় সব Rolls Royce গাড়িতে কাস্টমাইজেশন সুবিধা রয়েছে, যেখানে আপনি নিজের ইচ্ছা মতো গাড়ি ডিজাইন করতে পারবেন। অন্যদিকে Bugatti গাড়ির ডিজাইন মূলত এর অ্যারোডাইনামিক্স এবং গতির উপর ভিত্তি করে তৈরি। বুগাটির গাড়িগুলো উচ্চ গতি ও নিখুঁত নিয়ন্ত্রণের জন্য প্রসিদ্ধ, যার সাথে আধুনিক এবং আক্রমণাত্মক ডিজাইন রয়েছে। পারফরম্যান্স ও ইঞ্জিনের ক্ষেত্রে দুই ব্র্যান্ডের মধ্যে রয়েছে বড় পার্থক্য। Rolls Royce গাড়িগুলোতে পাওয়া যায় শক্তিশালী ভি টুয়েলভ ইঞ্জিন, যা মসৃণ এবং শান্ত ড্রাইভিং এর অভিজ্ঞতা দেয়। তবে এটি দ্রুত গতির জন্য নয়, বরং আরামদায়ক এবং রাজকীয় যাত্রার জন্য। Bugatti সুপার কারগুলোতে সাধারণত ডাব্লিউ ওয়ান সিক্স ইঞ্জিন ব্যবহার করা হয়, যা পনেরোশো হর্স পাওয়ার পর্যন্ত শক্তি উৎপাদন করতে পারে। এই গাড়িগুলো কয়েক সেকেন্ডের মধ্যে শূন্য থেকে একশো কিলোমিটার পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম। প্রযুক্তি এবং উদ্ভাবনের ক্ষেত্রে দুটি ব্র্যান্ডের মধ্যে রয়েছে পার্থক্য। Rolls Royce গাড়িগুলোতে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, তবে এটি সবসময় এমনভাবে ডিজাইন করা হয় যাতে গাড়ির বিলাসিতা এবং আরামের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। বুগাটির মূল ফোকাস উচ্চ গতির পাশাপাশি নিরাপত্তা এবং স্থায়িত্ব। বুগাটির প্রতিটি মডেলে অত্যাধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন এবং টেকনোলজি ব্যবহার করা হয়। Rolls Royce গাড়ির মূল্য সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে মিলিয়ন ডলার পর্যন্ত হয়ে থাকে। এটির গ্রাহক সাধারণত ব্যবসায়ী, সেলিব্রিটি এবং রাজকীয় ব্যক্তিত্ব। অন্যদিকে Bugatti গাড়ির মূল্য সাধারণত one point five million dollar থেকে শুরু হয়। বুগাটির লক্ষ্যবস্তু গ্রাহক মূলত উচ্চবিত্ত এবং সুপারকার প্রেমিক। শেষ পর্যন্ত Rolls Royce এবং Bugatti দুটি নিজেদের ক্ষেত্রে সেরা। Rolls Royce বিলাসিতা এবং আরামের জন্য আর Bugatti গতির জন্য বিখ্যাত। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী আপনি কোনটি বেছে নেবেন? আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন ব্র্যান্ড বেশি পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে।